আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও যদি কোনো দিন পথ ভুলে যায় হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও জেনে কত করি অপরাধ কখনো না তুমি বধ প্রতিবাদ প্রতিবাদি না কত করি অপরাধ কখনো না তুমি বধ প্রতিবাদ তোমার দয়ার সীমা নাই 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 তোমার দয়ার সীমা নাই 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 সেই দয়া পেতে আজ কাদি আমিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও ক্ষমতার বন্ধনে আমায় বেদবে সব ভুল ক্ষমা করে দিও ভুল ছাড়া জীবনী আর কি আছে ভুল করে ফিরে আসি তোমার কাছে ভুল ছাড়া জীবনী আর কি আছে ভুল করে ফিরে আসি তোমার কাছে তোমার দেয়া সে আলোকিত পথ সেই পথে খুঁজে পাই আসল কি মত আজ শুধু ফারিয়াদ তোমার কাছে আজ শুধু ফারিয়া তোমার কাছে সেই পথে চলবার শক্তি দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমার সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই আমি যদি কোনো দিন পথ ভুলে যাই